আমরা এখন বর্তমানে আছি উত্তরাখণ্ড যমুনোত্রীর দিকে, কেদার বদ্রী গঙ্গোত্রী যমুনোত্রীর উদ্দেশ্যে আমরা আছি যমুনোত্রীর দিকে এক চেকপোস্টে। দেখেন অপূর্ব সেই সিনারি, দেখে সবাই মুগ্ধ হবেন। আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। আমাদের অনেক ট্যুর প্যাকেজ আছে, এই প্যাকেজে আমরা অনেকজনে আসছি। যে অবশ্যই আমাদের ঠিকানা হচ্ছে রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ। আমাদের সঙ্গে যদি আসতে চান বা যোগাযোগ করতে চান, আমাদের এই ঠিকানায় চলে আসবেন। যে আমার মোবাইল নাম্বার হচ্ছে যে 01718843590। দেখা হবে পরের ভিডিওতে। দর্শন করুন।